প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু কিন্তু এই প্রথম ইউটিউবে, এর আগে আসেনি। তো আপু কেন বা কি উদ্দেশ্যে আপু আসলো তো আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছি, বলো।
আপু? আপনার নাম কি?
আমার নাম আসি।
হ্যাঁ, আসিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর নাম।
আসি। হুম।
তো আসিয়া আপু আপনাদের ইউটিউবে প্রথম নাকি?
জি।
আচ্ছা, তো আসিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
চুপ। এই তো ভাইয়া, আমার তো এখন ধরো সতাই মা বাবা তো ছোটবেলায় মা মারা যাওয়ার পরে ছোট মা মানে অনেক জ্বালা যন্ত্রণা দিয়ে একটা ছেলের কাছে বিয়ে দিছিল, মানে অনেক কষ্ট জ্বালা দেয়। পরে মা আমার স্বামীটা নেশা খাইতো, নেশা খাইয়া মানে মারধর করতো, জ্বালা যন্ত্রণা করতো।
আসিয়া নাম নাই।
ছেলেটারে রেখে আমার একটা তালাক দিয়ে দিয়েছে। এক বছর ধরে আমি মার ঘরে থাকি কাজ করে খাই বাসা বাড়ি। দুঃখে পরে ভিডিওটা করছি। ভালো আর যে আমরা ভালোবাসবে, একটা সুন্দর মন নিয়ে আমার পাশে এসো, ইনশাল্লাহ সে দেখতে কালো হোক, হয়তো বয়স হোক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো স্বামী তালাক দেয়া দিল, তো কেন তালাক দিল?
ওই তো নেশা খাইতো, যতকের লেগে অনেক মারধর করতো, মানে মানে সহ্য হতো না, মানে বাচ্চাটা রেখে ছাইড়া দিছে।
কত টাকা মানে যাওয়ার কথা ছিল?
এই তো ধরো আড়াই লক্ষ টাকা চাইছিল,
আচ্ছা, তো এক টাকাও দেন নাই?
না গাড়ি চাইছিল, দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, কিছুই দিতে পারেন নাই কেন?
না নাই বাবা সামর্থ্য নেই, বাবা তো বুড়া মানুষ, কাজ করতে পারে না, বাবার অসুখ, সতাই মা অনেক অত্যাচার করতো।
বাবার সামর্থ্য নাই?
এই কারণে ভাবছি বাড়িতেও যাবো না, অন্য জায়গায় থেকে কাজ করবো, এটা ভাবছিলাম।
তো আপনার বড় ভাই নাই?
না ভাই, আমার কেউ নেই, আমার ছোট ভাই বোন একটা, আমরা দুই ভাই বোন, একটা ছোট ভাই আর আমি।
বড় বলতে আপনি।
হুম।
তো আপনার কীভাবে চলেন?
এই তো মানুষের বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, তো মানুষের ভাই কাজ কাম, বাচ্চা কাচ্চা তো আছে না?
বা ছেলে একটা ছিল, ছেলেটা তো রেখেই দিল, হাজবেন্ডে রেখা মানে ছাইরা দিছে।
আচ্ছা, তাহলে তো আপনার কোনো পিছু টান নাই, আপনি ইচ্ছা হলে তো একটা বিয়ে শাদী করতে পারেন।
নাই নাই নাই, অবশ্যই।
তো এখন বিয়ে শাদী করবেন?
জি।
কেমন পুরুষ পেলে করবেন?
শোনো, দেখতে সে কালো হোক, বয়স হোক, কোনো সমস্যা নাই, খালি একটা সুন্দর মন নিয়ে আমার পাশে থাকলেই হইল।
আচ্ছা, যে আপনাকে জানে আর ছেড়ে না যায় নাকি?
হ্যাঁ, এরকম ভালো মনের মানুষ চাই।
যে আপনার ভবিষ্যতে গ্যারান্টি দিতে পারবো তেমন পুরুষ পাইলে বিয়ে করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনার আসিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one nine eight seven eight five double zero nine one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight seven eight five double zero nine one. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।